হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে দুদিন পরে ব্লগ দিচ্ছি। রবিবার ব্লগটা শ্যুট করেছিলাম, কিন্তু এখন তো জানোই তো মন মেজাজ মোটেই ভালো নেই। আরজি করে যা চলছে, রোজ রোজ একটা করে নিউজ আসছে আর মনটা খারাপ হয়ে যাচ্ছে। কিছুতেই ব্লগটা এডিট করতে ইচ্ছা করছিল না। আজকে জোর করে বসেছি ব্লগটা এডিট করে তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। বাড়িতে থাকলে রবিবারটা আমরা একটু পরেই ঘুম থেকে উঠি, কিন্তু আজকে প্রচুর কাজও আছে, তাই ব্রেকফাস্টটা একটু শর্টকাটে সারছি। কলা আর পাউরুটিটা তো এমনি রেডিমেডই থাকে, একটু ডিম সিদ্ধ করে নিয়েছি আর সাথে কফি দিয়ে ব্রেকফাস্টটা তাড়াতাড়ি সেরে নিচ্ছি। যাই এবার রান্নাঘরে যাই, কাজকর্ম শুরু করি। অনেক কিছু কাজ আছে। প্রথমেই আমি ডিশ ওয়াশারটা ফাঁকা করে নিচ্ছি। আমি রান্নাঘরে কাজকর্ম শুরু করেছি আর সৌম্য বলেছে আরও একটু ল্যাদ খেয়ে তারপরে উঠবে, আমাকে হেল্প করতে আসবে। <laughs> তাই ওর এখনো ল্যাদ পর্বই চলছে।
বলো কি করতে হবে? মাখতে হবে? এটা খুলি, এটা পুরো মাখবো।
আজকে খুব বেশি কিছু রান্নার নেই, তবে আজকে করব লুচি। আমার এক বন্ধু অনেক দিন আগে আমাকে বলেছিল লুচি কিভাবে করি সেইটা একটু দেখাতে, একটু ডিটেল করে দেখাতে, তাই আমি আজকে একটু ডিটেলে দেখাচ্ছি। আমি নিয়েছিলাম 400 গ্রাম ময়দা। অ্যাকচুয়ালি দুজনের দুবার হবে সেই রকম হিসাবে আমি 400 গ্রাম ময়দা নিয়েছিলাম। তার সঙ্গে মোটামুটি 14 থেকে 15 গ্রাম নুন আর 45 গ্রাম মতো সাদা তেল নিয়েছিলাম। আমি এরকম মেপে মেপে করি না, যেহেতু ওই বন্ধু বলেছিল সেই জন্যই একেবারে মেপে মেপে হিসাব করে তোমাদেরকে বলছি, না হলে হাতের আন্দাজেই আমি মোটামুটি করি। আর তার সঙ্গে জল ছিল 200 গ্রাম। খুব ভালো করে মিশিয়ে নিয়ে 10 মিনিট মতো মাখতে হবে ময়দাটা। সৌম্য ওদিকে ময়দা মাখছে আর আমি লুচির জন্য তরকারি করছি। কলকাতায় স্ট্রিটে যেমন কচুরির সঙ্গে তরকারিটা দেয় না, হিং দেওয়া তরকারি, তো তার জন্য আমি গরম সর্ষের তেলেতে 5 ফোড়ন দিয়েছি, হিং দিয়েছি, তার সঙ্গে আদা কাঁচা লঙ্কা বাটা দেবো, সেটাই আমি বেটে নিচ্ছি।
অল্প একটু ধনে গুঁড়ো লঙ্কা, হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। একটু কষা কষা করতে হবে, আর মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য আমি একটু জল দিয়েছি। এরপরে কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুটা সিদ্ধ করে দিলেও ভালোই লাগে এই তরকারিটায়, তবে আলুটা সিদ্ধ করে যখন দিই আমি নুন দিয়েই একেবারে সিদ্ধ করি। আলুটা দিয়ে নুন দিয়ে আর অল্প একটু জল দিয়ে ঢাকা দিয়ে আমি রান্নাটা করব কম আঁচেতে অনেকক্ষণ ধরে। আর সৌম্যকে এখন কাজ দিয়েছি আদা রসুন বেটে দিতে। আদা রসুন বাটা আমার এমনি আছে, এমনি ফ্রিজেতে রেখে দিয়েছি, সেটা মোটামুটি মাসখানেক খুব ভালোই থাকে। আর পরে কাজে লাগবে বলে আমি এইটা আইস কিউব ট্রেতে খানিকটা সেট করে নিচ্ছি। এই ট্রেটা আমি আইস করার জন্য কখনোই কাজে লাগাই না, কারণ এখানকার ফ্রিজগুলোতে তো সেই ফেসিলিটিই আছে যে অটোমেটিক আইস কিউব বেরোবে, শুধু সুইচ টেপার অপেক্ষা। তো এই ট্রেতেই আদা রসুনটা জমিয়ে নিয়ে তারপরে আমি ডিপ ফ্রিজে আবার রেখে দেবো। এই দেখো কিউব হয়ে গেছে, জিপলক প্যাকেটে ভরে ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি ভবিষ্যতের জন্য। এইসব করতে করতে চলো আরও একটা রান্না করে ফেলি, সেটা হলো পনির ভুর্জি। গরম তেলেতে পেঁয়াজ কুচো দিয়েছি, আদা কুচো লঙ্কা কুচোও দিচ্ছি। হালকা করে ভেজে নিয়ে তারপরে দেবো পনিরটা। যখন পেঁয়াজটা একটু নরম হয়ে যাবে তখন। এর আগের দিনের ব্লগে আমি দেখিয়েছিলাম দুধ কাটিয়ে ছানা করে রেখেছি, সেই ছানাটাই ইউজ করছি। তবে মাঝখানে দুদিন ব্লগ এডিট করা হয়নি বলে একটু মিসলিঙ্ক হয়ে গেছে আর কি। এই রান্নাটা তো বেশ সহজ, বেশ তাড়াতাড়ি হয়ে যাবে। এর সঙ্গে একটু টমেটো কুচো দিলেও ভালোই লাগে, তবে আজকে আমি আর টমেটো কুচো দিচ্ছি না। এর সঙ্গে নুন দেবো আর ধনে পাতা দেবো, ব্যাস রান্না শেষ হয়ে যাবে, খুব তাড়াতাড়ি হয়ে যায়।
তাহলে এতে ঢোকাতে শুরু করছি ডিশওয়াশার। এটা রাখো যদি তোর লাগে।
ঠিক আছে।
লাল ছোট পাতাটা দিলে লাগে। পালং শাক কি আমাদের কেনা না ওটা?
না, স্কুলের ওটাকেও সেদ্ধ করে রাখতে হবে, সেদ্ধ করে পিউরি করে রেখে দেবো।
কি অসহ্য বলছে, পনির নেই পালক নেই। তাহলে এতে ঢোকাতে শুরু করছি ডিশওয়াশার। লাল ছোট।
পালং শাক কি আমাদের কেনা না ওটা?
না, স্কুলের, ওটাকেও সেদ্ধ করে রাখতে হবে।
হ্যাঁ।
চলো এবার দেখে নিই তরকারিটা কত দূরে গিয়েছে। না, আলুগুলো বেশ ভালোই গলে গেছে। এই তরকারিটায় একটু আলুগুলো ঘাঁটা ঘাঁটা না হলে ঠিক স্বাদটা আসে না। ওপর থেকে একটু কসুরি মেথি দিয়ে দিলাম, ব্যাস তরকারি হয়ে গেল। আর এদিকে আমার পনির ভুর্জিও হয়ে গেছে, তার সঙ্গে একটু ধনেপাতা দিয়ে দিলাম ওপর থেকে। ধনেপাতাটা মিশিয়ে নিয়েই নামিয়ে নেব। আজকে রবিবার হলেও বেশ তাড়াতাড়ি রান্নাবান্না মিটে গেছে। বেশি কিছু রান্না করিনি তো, তাই করেছি শুধু আলুর তরকারি আর পনির ভুর্জি। তাও পনিরটা তো আগেই করা ছিল। আর লুচি করব দুপুরে খাওয়ার জন্য। আর রান্নাঘরও মোটামুটি পরিষ্কার করা হয়েই এসেছে, না কিছুই করা হয়নি, শুধু বাসনপত্রগুলো মেজেছি আর সিঙ্কটাকে ধুয়ে রেখেছি। আর দাঁড়াও, তার আগে দেখাই, এটা সৌম্যর থেকে আমি হাতিয়েছি। তো একটা নতুন ছুরি জুটেছে আমার, সেটাকেই খুলছি। কিনে আনার পর থেকে খোলাই হয়নি, সেইটাকে আগে ওপেন করে নিই, তারপরে ঘর পরিষ্কারের কাজ করব। গতকাল রাত্রে একটুখানি ঝাড় দিয়েছিলাম, মানে ঢোকার রাস্তাটা বড্ড বেশি নোংরা হয়ে গেছিলো, সেইটুকুই করে রেখেছিলাম। এবার বাকিটা করে নেবো, তারপরে স্নান টান করে খাওয়া দাওয়া করবো। আজকে হয়তো স্নান করে খাওয়া দাওয়া করবো, কি জানি জানি না এখনো। অ্যাকচুয়ালি আজকে খেতে একটু দেরি হবে, কারণ আজকে আমরা ডাম্প করতে যাব, আমাদের এক্সট্রা জিনিসপত্র ডাম্প করতে যাব, তো সেই জন্য একটা ট্রাক ভাড়া করতে হবে, সেইটাই সৌম্য নিতে যাবে। তো এই দেখো, এই হচ্ছে আমার নতুন একটা ছুরি। অ্যাকচুয়ালি ডিসকাউন্টে পাওয়া যাচ্ছিল, প্রচণ্ড ডিসকাউন্ট চলছিল, তো আমি সেই জন্য কিনেছি। আর এইটার একটা ভালো খাপও আছে। তো অ্যাকচুয়ালি কোথাও নিয়ে যাওয়ার জন্য, কোথাও নিয়ে যেতে গেলে এই খাপগুলো খুব দরকার লাগে, আর ছুরিটাও ভালো থাকে। আর এর থেকে ছোট সাইজের ছুরি আছে, এর থেকে বড় সাইজের ছুরি আছে। এই সাইজটা একটু দরকার ছিল সেই জন্য, আর অনেকটা ডিসকাউন্টে পেয়েছি সেই জন্য এটা কিনেছি। আর ফ্রেড মায়ারে ঘুরতে ঘুরতে এই একটা জলের জার বা জলের বোতল যাই বলো, এটাও একটা কিনেছি। 70% অফ দিয়েছে, 20 টাকার জিনিসটা 6 টাকায় পেয়েছি, তো সেই জন্য এটাও একটা কিনেছি। এটা অ্যাকচুয়ালি অনেক দিন থেকেই আমার টার্গেট ছিল, এটা মানে এই শেপেরই টার্গেট ছিল না, একটা বড় অ্যাটলিস্ট 1 লিটারের জলের বটল হবে সেরকম একটা আমি অনেক দিন থেকে খুঁজছিলাম, কিন্তু এত দাম না কিনছিলাম না।
আর প্লাস্টিকের বোতল আমরা ইউজ করি না এখন আর, কাঁচের বোতল বা স্টিলের বোতল এগুলোই ইউজ করি। তো এটা পেয়ে গেলাম বলে, খুব সস্তা পেয়ে গেলাম বলে এটাও তুলে নিয়েছি। যাই হোক, এই দুটো জিনিস তোমাদের দেখাবো ভাবছিলাম, দেখিয়ে দিলাম। এবার চলো আমি রান্নাঘরটাও পরিষ্কার করে নিই, ঘরটাও পরিষ্কার করে নিই। আর তারপরে সৌম্য ট্রাকটা নিয়ে আসার পরেও কয়েকটা কাজ তো আছেই, সেগুলো ট্রাক ফাক লোড করতে হবে, আর সেসব করতে হবে, সেইগুলো করব। তাই রান্নাঘরের দিকটা পুরোপুরি মিটিয়ে ফেলি। রান্নাঘর পরিষ্কার, ঘরবাড়ি পরিষ্কার মোটামুটি হয়ে গেল। চলো এবার আমি লুচিটা করে নিই। সৌম্য ট্রাকটা আনতে যাবে, তার আগে একবারে খেয়ে দিয়ে যাবে, না হলে আবার ফিরে এসে খেতে গেলে অনেকটা বেলা হয়ে যাবে। ময়দাটা আমি আরও একটু 2 মিনিট মেখে নিচ্ছি, তারপরে লুচিটা করে খেতে বসে যাব আমরা।
সোমু গেছে ট্রাকটা আনতে, তার মাঝখানে আমি আর একটা কাজ করে রাখছি, সেটা হলো যে দুটো ম্যাট্রেস বাতিল হয়েছে তার মধ্যে একটা ম্যাট্রেসের থেকে যে মোটা পোর্শনটা সেইটা আমি বের করে রাখছি। বের করে অ্যাকচুয়ালি একবারে কেটেই রাখবো। আমাদের ক্যাম্পিং বেডের যে ম্যাট্রেসটা আগের বার তৈরি করেছিলাম, মানে 2 বছর আগে তৈরি করেছিলাম, তোমাদের দেখিয়েছিলাম ডিটেলে, সেই ম্যাট্রেসটা তো এখন ছোট পড়ে গেছে, কারণ আমাদের বেড ফ্রেমটা এখন অনেকটা লম্বা হয়ে গেছে, সেই জন্য এটার লম্বা একটা ম্যাট্রেস দরকার, সেইটাই এইটা থেকে কেটে নেবো। এই পোর্শনটা বেশ শক্ত শক্ত, মানে বেশ হার্ড ম্যাট্রেস হবে, সেই জন্য এইটা থেকে কাটছি। খানিকটা সময় আছে, তাই আমি ড্রাই মপটাও করে নিচ্ছি। সৌম্য এলে গাড়ি বোঝাই করে আমরা বেরিয়ে যাব ডাম্প করতে। ব্যাস, গাড়ি বোঝাই হয়ে গেছে, চলো এবার যাই আমরা। এই যে ছোট্ট মতো ঘরটা দেখছো, এইখানেই কি কি আমাদের জিনিস আমরা বাতিল করতে এসেছি সেইটা বললে ওরা মোটামুটি রেটটা বলে দিচ্ছে, তাতে আমরা ডিসাইড করতে পারি যে আমরা ফেলবো বা ফেলবো না। একটা বিশাল বড় ডাম্পিং এর জায়গা আছে, সেইখানে আমরা টেনে টেনে জিনিসগুলো ফেলছি। হ্যাঁ, এখানে সব কাজ নিজেদেরই করতে হয়। দাঁড়াও, ডিটেল করে দেখাচ্ছি তোমাদের জায়গাটা কিরকম দেখতে লাগছে। এই যে আমাদের জিনিসগুলো আমরা গাড়ি থেকে টেনে এই জায়গাটায় ফেলছি। একটা গেট দেওয়া জায়গা আছে, সেইখানে ফেলে দিলে একটা ক্রেন টাইপের জিনিস এসে সেগুলো এনে ওই যে দূরে একটা গর্ত টাইপের জায়গা দেখতে পাচ্ছ বড়, সেইখানটা ফেলে দিচ্ছে। ভেতরেগুলো গিয়ে নিশ্চয়ই জিনিসগুলো আরো টুকরো টুকরো হয়ে যাচ্ছে।
যাই হোক, চলো মিটেছে আমাদের কাজ, এবার যাই বাড়ি।
বাবারে।
আমাদের তো দুটো ম্যাট্রেসই খারাপ হয়ে গেছিলো, দুটো ম্যাট্রেস বাতিল করা হয়েছিল। সৌম্য যে বিছানার ওপর বক্স স্প্রিংটা শুতো সেটাও ভেঙে গেছিলো, তো সেটাও চেঞ্জ করতে হলো। তো সব কিছু মিলিয়ে গ্যারেজে মানে বাজে জিনিসের ডাম্পই বেশি হয়ে গেছিলো, সেই জন্য আমরা আজকে ট্রাক ভাড়া করেছিলাম, একটা ট্রাক ভাড়া করে সেইগুলোকে ডাম্পিং স্টেশনে দিয়ে এলাম। আর এখানে ডাম্পিং করাও প্রচণ্ড কস্টলি ব্যাপার আমাদের, মানে সব জিনিসগুলো হিসাবে এখানে ডাম্পিংয়ের চার্জ হয়। আমাদের যেহেতু বক্স স্প্রিং ছিল, প্লাস ম্যাট্রেস ছিল, প্লাস garbage ছিল, সব কিছু নিয়ে আমাদের পড়লো $100। আবার ধরো এই গাড়িটা ভাড়া করে নিয়ে যেতে হয়েছিল, সেটারও প্রায় $50, পুরো নয়, যাই হোক প্রায় $150 চলে গেল শুধু garbage ডাম্প করতে। প্রচণ্ড কস্টলি একটা কান্ট্রি এটা, সব কিছুর জন্যই পয়সা লাগে, কিনতেও পয়সা লাগে, ফেলতেও পয়সা লাগে। আর এখানে ওই যে নতুন নতুন জিনিসও লোকে ফ্রিতে দিয়ে দেয়, তার কারণ হচ্ছে এটাই, এখানে ডিসপোজ করতেও পয়সা, মানে প্রচুর পয়সা লাগে। আমাদের বেশিরভাগ জিনিসই তো ওইভাবেই তোলা, নতুন নতুন জিনিস লোকে একদম ফ্রিতে বা খুব কম পয়সা দিয়ে দেয়। তারপরে এখানকার লোকটা এত বদমাইশ, আমরা বলে ঢুকেছি যে আমাদের টিভিও আছে, তারপর টিভিটা ডাম্পিং ইয়েতে ফেলে দিলাম, তখন বলছে যে টিভি তো দেওয়া যাবে না, এত বদমাইশ লোকটা। তো যাই হোক, টিভিটাকে আবার কোনো রকমে তুলে এনেছি, সেটা আবার আরেকটা জায়গায় ডিসপোজ করতে যেতে হবে, তবে সেটা আশা করি আর পয়সা লাগবে না। বাড়ি ফিরতে ফিরতেই প্রচণ্ড জোরে বৃষ্টি এসে গেল। যাই হোক, ভাগ্যিস কাজকর্ম সব মিটে গেছে।
पकौड़ा भी बनवाएं, आपके बहाने कम से कम हम भी खा लेंगे।
কি খাবে, ফুলকপির পকোড়া? উইকেন্ডে বাড়িতে থাকা মানেই আমাদের খাওয়া দাওয়া, মানে বিশেষ একটু কিছু খাওয়া দাওয়া, আর না হলে বেড়াতে যাওয়া। এই হচ্ছে আমাদের উইকেন্ড প্ল্যান থাকে, খুব সহজ, নয় বেড়াতে যাওয়া, না হলে খাওয়া দাওয়া। যাই হোক, সন্ধ্যাবেলা এখন পকোড়া বানাচ্ছি, শুনলেই তো তোমরা পকোড়ার আবদার হয়েছে। আর সৌম্য চা বানাবে, আমি পকোড়া বানাচ্ছি। আজকে ফুলকপির পকোড়া বানাচ্ছি। অনেক দিন থেকে ভাবছিলাম একটু ফুলকপির পকোড়া খেতে ইচ্ছা করছে, তো দেখো সেই জন্য আমি অলরেডি এখানে ফুলকপিটা ভাপিয়ে নিয়েছি, একটু নুন দিয়ে ভাপিয়েছি। এবার আমি বেসনটা গুলে নিই, একটু আদা কুচিয়েছি আর ধনে পাতাও কুচবো।
বেসন দিচ্ছি, বেসনের প্যাকেটটা গুলেই আমি একটু জল দিয়ে দিলাম, আর এতেই আমি একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। কপিটা তো অলরেডি নুন দিয়ে সিদ্ধ করেছি, মানে নুন দিয়ে ভাপিয়েছি, ব্যাটারটায় অল্প নুন দিলাম সেই জন্য। আদা কুচি দিয়ে দিচ্ছি, আর একটু ধনে পাতা কুচি দেবো।
চায়ের জন্য বের করেছিস? আর এটা কি?
সৌম্য চা বানাচ্ছে আর আমি পকোড়া বানাচ্ছি, নিয়ে বসে যাব খেতে। বাইরেও বেশ ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, চা পকোড়া খেতে তো ভালোই লাগবে।
দিয়ে আমি আবার সে বললাম ওইসব বলো না কোথা কি বলে মনে নেই। হ্যাঁ, তুমি যদি ছেড়ে দিয়ে চলে যায় না দেখ, প্লাস জানেও ভালো।
এগুলো তো কুক হয়ে গেছে।
আচ্ছা, বেসনটা
কি লোভ লাগছে আমাদের দেখে। চলো তোমরাও একটু পকোড়া বানিয়ে ফেলো। আর আমরা খেতে খেতে ভিডিওটা এখানেই শেষ করছি আজকের মতো। আশা করি ভিডিওটা তোমাদের ভালোই লেগেছে। কেমন লেগেছে জানিয়ে আমাকে কমেন্ট করো, লাইক করে দিও ভিডিওটা, শেয়ার করো সবার সাথে। আবার পরে দেখা হবে, তার মধ্যে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, হ্যাপি থেকো। আজকের মতো টাটা।
ভালো।